সবকে গালাগালি দিল নুরুল। দেওয়ার পরে আমি বলছি বিএনপিকে গালাগালি দিচ্ছেন কেন? এরকম করে অনেক কথা তর্কাতর্কি হতে যায়। তখন আমার বোনকে নূরবানিকে ওনার পায়ে চামড়া স্যান্ডেল খুলে একটা ঘাড়ে করে বাড়ি মারলো। উনি তখন কেঁদে উঠলো। তারপরে লোকজন জুটলো, দিয়ে আমাকে যা পেটের পরে একটা লাথি মারলো।
প্রতিবাদ করতে গেলে নুরুল তার পায়ের স্যান্ডেল খুলে আমাদের দুই বোনকে মারপিট শুরু করেন। নুরুল দৌড়ে এসে আমার পেটে আবারও লাথি মারেন, সে সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। একজন বিএনপির কর্মী, আমি কেন জামাতের ভোট করব? এ কথা শোনার পরেই নুরুল ইসলাম ক্ষিপ্ত হয়ে এই কাণ্ডগুলো করেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত। আমিও এবং আমার বোন নূরবানু মহিলাদের পক্ষে ধানের শীষ প্রচারণা করতে যাই। প্রচারণার শেষে ফেরার পথে আমাদের মোড়ে আশরাফের মোড় গাড়ি থেকে নেমে আমি আমার ছেলের জন্য খাবার কিনতে গেলে আমার দলের রজব আলী ভাই আমাকে ডাকেন এবং কথা বলতে থাকেন। এই সময় পবা উপজেলার হরিয়ানের ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বাংলাদেশ জামাতে ইসলামের নেতা ক্রসফায়ার আসামি নুরুল ইসলাম নামাজ আদায় শেষে মসজিদ থেকে বের হয়ে এসে আমাকে প্রাথমিক গালিগালাজ শুরু করেন। সাংবাদিক বন্ধুরা, গালিগালাজ শুনতে পেয়ে আমি ও আমার বোন নূরবানু এর প্রতিবাদ করতে গেলে নুরুল তার পায়ের স্যান্ডেল খুলে আমাদের দুই বোনকে মারপিট শুরু করেন। আমার বোন নূরবানু ঘাড়ে আঘাত করেন। এই সময় জনগণ এসে আমাকে রাস্তায় তুলে নিয়ে নুরুল দৌড়ে এসে আমার পেটে আবারও লাথি মারেন, সে সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। সাংবাদিক বন্ধুরা, নুরুল আমাকে জামাতে ইসলামের হয়ে ভোট করার কথা বলেন, আমি অস্বীকার করি। সেই সাথে বলি আমি বিএনপির হয়ে কাজ করছি আর আমি একজন বিএনপির কর্মী, আমি কেন জামাতের ভোট করব? এ কথা শোনার পরেই নুরুল ইসলাম ক্ষিপ্ত হয়ে এই কাণ্ডগুলো করেন। সেই সাথে ধানের শীষের প্রার্থীকে গালি দিতে থাকেন তিনি। সাংবাদিক ভাইরা, স্বৈরাচারী শেখ হাসিনা যেমন এদেশের মানুষের ওপর অমানবিক নির্যাতন করেছে এবং আয়নাঘর বানিয়ে বিএনপির নেতাকর্মীদের অমানবিকভাবে নির্যাতন ও হত্যা করেছে, জামাত যদি কোনোভাবে নির্বাচনে বিজয় হয় তাহলে আওয়ামী লীগের মতো আয়নাঘর তৈরি করে দেশের জনগণ ও মা বোনদের সে আয়নাঘরে রেখে নির্যাতন করে হত্যা করবে।
দুইজন বলছে যে আপা আমাদের জন্য ভোট করেন। তো আমি বলছি, কিসের ভোট করবো আপনাদের জন্য? তো বলছে জামাতের। তো আমি বলছি, কেন আমি জামাতের ভোট করবো? আমরা অ্যাডভোকেট কবির হোসেন ভাইয়ের আমল থেকে ভোট করে আসছি, মিজানুর রহমান মিনু ভাইয়ের করলাম, 2018 সালে অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের করলাম, ইনশাল্লাহ এবারও মিলন ভাইয়ের জন্য আমরা নেমেছি, মাঠে কাজ করছি। আর জামাতে ভোট করবো কেন? তো সে টাকা লাগলেও দিব। দিয়ে এরকম কথা বলতে দিয়ে বিএনপিকে সবকে গালাগালি দিল নুরুল। দেওয়ার পরে আমি বলছি বিএনপিকে গালাগালি দিচ্ছেন কেন? এরকম করে অনেক কথা তর্কাতর্কি হতে যায়। তখন আমার বোনকে নূরভানিকে ওনার পায়ে চামড়া স্যান্ডেল খুলে একটা ঘাড়ে করে বাড়ি মারলো। উনি তখন কেঁদে উঠলো। তারপরে লোকজন জুটলো, দিয়ে আমাকে যা পেটের পরে একটা লাথি মারলো। দিয়ে আমি কান্দে উঠলাম যে আমার এই আব্বা নাই, ভাই নাই, মা নাই, কেউ নাই, এই তিন দুটা বোন তো আমাকে মারলে। দিয়ে অনেক লোকজন ওখানে জুটে গেল, দিয়ে আমাকে বাসায় রেখে আসলো। বাসায় রাখার পরে আমরা থানায় গেলাম, থানায় যে একটা মামলা করলাম, করে এসে আমরা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে জানাইলাম। দিয়ে উনি আজকেও সকালে আমাকে গালিগালাজ দিয়েছে, আজকেও সকালে গালিগালাজ দিয়েছে যে তোরা থাম, আমরা কি করছি, খালি ক্ষমতায় আসুক। দিয়ে আমরা ধরেন অনেক গালাগালি শুনে তাও আজকে আর জব ছল দিই না, আমরা বারা এখানে চলে আসছি সম্মেলনে। নুরুল যে আমাকে মারেছে, উনি ধরেন 1 নম্বর ওয়ার্ড ওর বাসা, আমার হরিয়ান ইউনিয়ন, আমার বাসা হচ্ছে 5 নম্বর ওয়ার্ড। নুরুল হচ্ছে কসফারের জামাত শিবিরের আসামি। তা আমরা চাই যে আমাদেরকে যেরকম দশকের মধ্যে আমাকে মা বোন আমাকে যেরকম হতমান করেছে, আমি বিএনপির সকল আমাদের যে বড় নেতা আছে ঢাকা কেন্দ্রে পর্যন্ত বা এখানে যে সাংবাদিক ভাইরা আছে সবাইকে আমি বলতে চাই যে আমার এই দুই এতিম বোনকে যে এরকম অপমান করেছে, এই নুরুলকে কাঠগড়ায় তুলে ওকে যেন এরকম দশকে যেন দেখে, তাহলে আমরা মনে একটা আশা পাবো যে হ্যাঁ নুরুলের উচিত বিচারটা আমরা দেখলাম চোখে।
গত 11 তারিখ সন্ধ্যার পর তার বাড়ির কাছে সে যখন বাড়ির কাছে আসে তখন তাকে এখানে ওনারই মুখটা শুনবেন যে জামাত ইসলামী বাংলাদেশের কোনো এক নেতা কর্মী তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে কোথা থেকে আসছে। তো সে পর্যায়ক্রমে বলেছে এবং পরবর্তীতে তাকে অ্যাসল্ট করা হয়েছে। এটা নিয়ে সে 11 তারিখেই রাত্রেই থানায় গেছিল এবং সেখান থেকে আইনি পরামর্শ নিয়ে আপনাদের মাধ্যমে, সম্ভবত আপনারা কেউ নিউজও করেছিলেন, আমাদেরকেও জানিয়েছে।